আসসালামু আলাইকুম। ফায়ারফ্লাই স্টুডিও আপনাদের জন্য নিয়ে এসেছে professional customized caller tune service. এবার আপনার প্রতিষ্ঠানের পরিচয় তুলে ধরুন একটি প্রফেশনাল কাস্টমাইজড কলার টিউনের মাধ্যমে। অর্থাৎ কেউ কল করলেই শুনতে পাবে আপনার প্রতিষ্ঠান বা পার্সোনাল ব্র্যান্ডিং। মনে রাখবেন, এটি শুধু একটি সুরই নয়, বরং আপনার ব্র্যান্ডের পরিচয় বহন করবে। তাছাড়াও গ্রাহকের মনে এটি প্রথম ইমপ্রেশন। আমাদের সার্ভিস সমূহ: মাদ্রাসা ও স্কুল ভর্তি বিজ্ঞাপন, ডাক্তার ও হাসপাতালের প্রচারণা, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যাংকের বিজ্ঞাপন, কলার টিউন, ওয়াজ মাহফিল ও নির্বাচনী প্রচারণা। এছাড়াও স্বল্প খরচে যে কোনো ধরনের অডিও প্রচারণা তৈরি করতে ফায়ারফ্লাই স্টুডিও রয়েছে আপনার পাশে। তাই আপনার প্রতিষ্ঠান অথবা পার্সোনাল নাম্বারে বা ইমোতে কাস্টমাইজ কলার টিউন সেট করতে এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন WhatsApp, Imo বা আমাদের ফায়ারফ্লাই স্টুডিওর ফেসবুক পেজে। ধন্যবাদ।